Alayhi salam sat quietly in the evening.
পাশাপাশি অর্থের কিন্তু সবগুলি, মোহাব্বত বলুন, হব বলুন, প্রেম বলুন, প্রীতি বলুন, ভালোবাসা বলুন, সবকিছুই প্রায় সমার্থক, একই অর্থের বিষয়গুলো। এবং এটা একটা আকর্ষণ, এই আকর্ষণটা যে ধরা ছোঁয়া কিছু করা যায় না, বাট এটা মানুষের ভিতরে আছে বলেই তো ভাই ভাইকে ভাই বলে ডাকে, বোনকে বোন বলে ডাকে। আমি অন্যের জন্য দশ টাকা খরচ করি না, কিন্তু আমার বোন বিপদে পড়লে আমি খরচ করছি, এটা কোন টানে? আমি অন্য কোনো কারোর জন্য খরচ করছি না, বাবার জন্য করছি, কোন টানে? বাবা এখন বিছানা চায়, বাবার দেহ চলে না, তারপরেও বাবা কাজ করতে বেরিয়েছে, কার জন্য? ছেলে মেয়ের জন্য, এটা কোন টান? এটাই হচ্ছে টান, এটাই হচ্ছে আকর্ষণ, আর এটা কিন্তু কলবের ভিতরে থাকে। আমি পৃথিবীর সবচেয়ে রাসূলুল্লাহকে ভালোবাসি কোন টানে? যে আমার বাবা মার চেয়ে বেশি ভালোবাসে আমাকে রসুল। এই জন্যই তো হাদিস লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই যে এখানে বুখারী শরীফের কিতাবুল ঈমানের মধ্যে বাবু হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, বুখারী শরীফের সাত নম্বর পৃষ্ঠায় আপনারা দেখবেন কিতাবুল ঈমানের বাবু হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, আরেক হাদিসে আছে ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত সেই লোকটি কামেল ইমানদার হয় না, পরিপূর্ণ ইমানদার হয় না, খণ্ডিত ইমানদার হয়, আংশিক ইমানদার হয়। আর আংশিক কোনো জিনিস আল্লাহর কাছে কবুল হয় না, খণ্ডিত ইসলাম আল্লাহর কাছে কবুল হয় না, খণ্ডিত প্রেম আল্লাহর কাছে কবুল হয় না। ও তো খুলু ফিল ইলমে কাফা, ঢুকলে ইসলামে পুরাই ঢুকবা, বাইরে থাকলে পুরো থাকবা। দুটাই বুদ্ধিমান। যারা বাইরে থাকলো তারা বুদ্ধিমান, দু বুদ্ধি নো চিন্তা, খাবে দাবে ফুর্তি করবে, যা পাবার পৃথিবীতে পেয়ে গেল, মরে গেলে কি হবে তখন দেখা যাবে। আরেকটা হচ্ছে পৃথিবীতে সম্পূর্ণরূপে ইসলামের ভিতরে ঢুকে পড়া, পৃথিবীর সব আনন্দ আয়েশ থেকে, আনন্দ থেকে, ফুর্তি থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহতে মনোনিবেশ করা, ইসলামে মনোনিবেশ করা। ইসলামে যখন ঢুকে পড়লো, পৃথিবীর কোনো কিছু সে পেল না, সবাই তাকে অবহেলা করলো, সবাই তাকে ধিক্কার দিল, সবাই তাকে দূরে রাখলো, সবাই তাকে অ্যাভয়েড করলো, কিন্তু আল্লাহর কাছে সে মহান ব্যক্তি, বড় প্রিয় পাত্র আল্লাহ, বড় প্রিয় ব্যক্তিত্ব আল্লাহ তাআলা, সব কিছু আল্লাহ তাকে দেবেন কিয়ামতের দিন। এই জন্য ইসলামে ঢুকতে হয় পুরোপুরি, আল্লাহ রসুলকে ভালোবাসতে হয় মা বাবার চাইতে বেশি, কারণ আপনার মা বাবার ভালোবাসা এক ভাগ, আল্লাহ নবীর ভালোবাসা, মা বাবার ভালোবাসা এক ভাগ, রাসূলুল্লাহর ভালোবাসা তার থেকে অনেক অনেক গুণে বেশি। রাসূলুল্লাহর ভালোবাসা যা, তার থেকে বেশি ভালোবাসা হলো আল্লাহ। আল্লাহর চেয়ে আমাদেরকে কেউ বেশি ভালোবাসেন না। তো ভালোবাসার স্তর আছে, যে ভালোবাসা আপনার স্ত্রী আপনাকে বাসতেছে সেটা মা বাবার নয়, মা বাবার যে ভালোবাসা সেটা ছেলে মেয়েদের নয়, ছেলে মেয়েদের ভালোবাসা ভাইয়ের নয়, ভাইয়েরটা বোনের নয়, আত্মীয় স্বজনেরটা ভাই বোনের নয়, এবং আপনার পীর মুর্শিদ আপনাকে যে ভালোবাসতেছেন সেটা রাসূলুল্লাহর নয়। রাসূলুল্লাহর ভালোবাসা ভিন্ন, আরো বেশি। রসুলের যে ভালোবাসা তার থেকে বেশি হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা। স্তরগুলি আমাকে মানতে হবে।
তাই মহব্বত থাকার জায়গা আল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আলে ইমরানের এক থেকে তিন। আবার আল্লাহ তাআলা বলেন আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফা মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন আল্লাহ আল্লাফা বাইনাহুম, সূরা আনফালের তেইশ নম্বর আয়াত। সূরা আনফালের তেইশ নম্বর আয়াতে আবার ওই মহব্বতের কথা এইভাবে বলা আছে। তাহলে আল্লাহ তাআলার শপথ করা এটা কলবের কাজ, দৃঢ় থাকা, কোনো কিছু বিষয়ে শপথ করা এটাও কিন্তু কলবের কাজ। ভয় ভীতি থাকার জায়গাটাও হলো কলব। ভয় করবে, হাত পা দিয়ে ভয় নয়, জবান দিয়ে ভয় নয়, মুখ দিয়ে বলে নয়, বক্তৃতা করে নয়, আসল ভয় ভীতি সঞ্চার হবে কলব থেকে, ভয় ভীতির উৎপত্তি কলব থেকে, এবং ভয় না থাকার জায়গাও কলব। এই জন্য আল্লাহ তাআলা বলেন লা ওয়ালা তানফাউ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু হাত্তা ইযা ফাজিআ আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা বিকুম ক্বালু আল হক। সূরা সাবার তেইশ নম্বর আয়াত, সূরা সাবার তেইশ নম্বর আয়াত আল্লাহ বলেন যে যার জন্য অনুমতি দেওয়া হয় তার জন্য ব্যতীত আল্লাহর কাছে কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। যখন তাদের কলবসমূহ থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে তখন তারা পরস্পরে বলবে তোমাদের পালনকর্তা কি বললেন? তদুত্তরে তারা বলবে যা সত্য তিনি তাই বলেছেন। সুতরাং ইজা ফাজিআ আন কুলুবিহিম, যখন তাদের কলবসমূহ থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে, তাহলে ভয় থাকার জায়গাও কলব, ভয় দূর হয়ে যাওয়ার জায়গাও কলব। অসুস্থতা, শরীরের যেমন অসুস্থতা আছে কলবের তেমন অসুস্থতা আছে। যেমন আম হাসিবাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন আল্লান ইয়াখরুজাল্লাহু আদগানাহুম, সূরা মুহাম্মদ উনচল্লিশ নম্বর আয়াতে যে কলবের মধ্যে রোগ থাকে, কলবের রোগ হয় একমাত্র অন্যায়, মিথ্যা, শিরক, বিদআত, মুনাফিকি, তারপরে মিথ্যা, অশ্লীলতা, হারাম খাওয়া, এইগুলি থেকে কলবের রোগ সৃষ্টি হয়। সবচেয়ে কলবের রোগ যেটা বেশি হয় সেটা হলো হারাম খাওয়া, সুদ, ঘুষ এবং হারাম ইত্যাদি খেলে কলবের রোগ বেশি হয়ে যায়। এই রোগ থেকেও কলবকে মুক্ত করা উচিত, কলব অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়ে ইনশাআল্লাহ আবার আমরা আগামী পর্বে আলোচনা করব কলবের রোগ সম্বন্ধে। আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে কলবের রোগ মুক্ত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।